সবাই কেমন আছেন? আপনাদেরকে এখন আমি একটা সৌন্দর্য দেখাবো, সেটা হচ্ছে porter ranch থেকে পুরো California টাকে দেখা যায়, সেটা এখন আপনাদেরকে দেখাবো। যে দৃশ্যটা সত্যিকার অর্থেই অনেক নান্দনিক। হ্যাঁ, পুরো California টাকে মনে হচ্ছে কি একেবারে আলোয় ঝলমল করে আছে। এই মুহূর্তে যেখান থেকে এই ভিউটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে porter ranch. মানে অসম্ভব সুন্দর একটা ভিউ, চারপাশ একেবারে নিস্তব্ধ, রাত একেবারে মধ্যরাত। আমি যদি চারপাশটা আপনাদেরকে দেখাই, যে পাহাড়ের উপরে কিন্তু অনেক কি বলে কোটি কোটি টাকার বাড়িঘরগুলো এখানে রয়েছে, মিলিয়ন মিলিয়ন ডলারের যে বাড়িঘরগুলো, এবং রাস্তাঘাট কিন্তু প্রচণ্ড শুনশান এবং it's very much, it seems to me it's very much adventurous. আমি আবার অ্যাডভেঞ্চার খুবই পছন্দ করি এবং এই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো California টাকে দেখাচ্ছে যে একেবারে আলোয় মনে হচ্ছে কি তারার আলোতে ঝলমল করছে, এমন একটা ব্যাপার। যত দূর পর্যন্ত চোখ যায় বেশ সুন্দর এবং নান্দনিক মনে হচ্ছে এবং এই ভিউটা সত্যিকার অর্থে অনেক আকর্ষণীয়, প্রচণ্ড মানে মায়াবী একটা ভিউ। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি ভয়ঙ্কর সুন্দর বলে যে একটা কথা থাকে, এই ভিউটা আসলে ওরকম গা ছমছম করে দূর থেকে দেখলে। আসলে ক্যামেরাতে কেমনটা আসছে সেটা আমি জানি না, বাট সত্যিকার অর্থে এই ভিউটা কিন্তু বেশ মানে গা ছমছমে একটা ভিউ। পুরো শহর নিস্তব্ধ হয়ে আছে এবং আলোয় বর্ণিল যে একটা রঙিন আলো, রঙিন দুনিয়া, সেটাকে কিন্তু ফিল হচ্ছে এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানান। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর যে কিছু ব্যাপারটা যখন আমি দেখি তখন আমি চেষ্টা করি আমার বন্ধুদের সাথে বা আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের সাথে শেয়ার করতে, কারণ আসলে এই দৃশ্যটা সবাই মিলে দেখতে পারলে ভালো লাগতো আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, কিন্তু সেটা যেহেতু সম্ভব হচ্ছে না তাই ভিডিওর মাধ্যমেই এই সৌন্দর্যটা শেয়ার করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.